আলাইকুম ওয়া আলাইকুম वाले हम बांग्लादेश से आया तो हम पाकिस्तान से आया हाँ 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 कितना कितना होता है महंगा मतलब कितना होता है ऊंट का महंगा घट लाख सो ला के पाँच छह लाख मानी पांच लाख टका शुरू कर बीस लाख टका हो जाए पांच लाख तक

पंजाबी अच्छा ओके आप उठली के लिए आया उठली के लिए आया yeah, yes. हम अभी आपका जो मंडी बोलते हैं ना आप हाँ. लोग मंडी देखने आए बकरा मंडी हम हमको मंडी सारा कुछ हाँ देखने आया ये तो आप किस नाम से आपका यूट्यूब चैनल है फेमस हो आप

ना भी आपका यहाँ पे बकरा हाँ। प्राइस कितना है प्राइस प्राइस अच्छा है है डबल है पिछले, के पिछले, साल पिछले है पिछले साल से से डायरेक्ट डबल डबल, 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 डबल तो है यहाँ का बकरा जो बकरा गोट गोट हम लोग बोलते हैं छागोल गोट इसका प्राइस ज्यादा है लाख लाख बता रहे लाख तो छोटा बकरे का है इतना जो सही बकरा है उसका 2 लाख

এই চলেন আমরা ওই ওইটা দেখাবো ওই দুইটা তিনটা উটের দাম কত কত বলছে 40 লাখ টাকা মানে বাংলাদেশি টাকায় বলতে পারেন 12 লাখ 12 লাখ টাকা মানে একটা উট বিক্রি করা যাবে 30 লাখ 40 লাখ বাংলাদেশি টাকায় কিন্তু তিনটা উটের দাম 12 লাখ এই পাশ দিয়ে আসেন উটকে লাথি मारे আল্লাহ এই বিশাল বড় বড় উট দেখেন ওই তিনটা বড় কোন কোনায় ভাই ও সবচেয়ে বড় উট এই তিনটা না

আরেকটা উটের দাম সাত লাখ আরেকটা উটের দাম প্রায় ছয় লাখ তাহলে আপনার কাছে দাম কিরকম লাগে অনেক কম না বেশি অনেক সস্তা কিন্তু ওই যে বললাম এই ছাগল ছাগল গরু এগুলা দাম এখানে বেশি কিন্তু উঠ সস্তা এটা কামড় দেয় কিন্তু উঠে কিন্তু কামড় দেয় যাই হোক এখানে উটের দাম শুনে আমি আর মজার ভাই চিন্তা করতেছি আমরা ব্যবসা শুরু করে দিব এখান থেকে বাংলাদেশে উট পাঠাবো একটা যদি চার লাখ থেকে দেখিনি বাংলাদেশে গেলে গাড়ি তিরিশ চল্লিশ লাখ না এগুলো সবই লাভ বাংলাদেশে হয়তো উঠ হয় না সেজন্য এখানে তো উঠ হয় বাংলাদেশে যত উঠ যায় বাচ্চা নিয়ে যায় নিয়ে যায় তারপরে বড় করে জাহাজে করে মনে হয় না আচ্ছা আর এখানে তো এত দাম আপনি যদি এই সেম উঠ ধরেন আপনি ইউটিউব এই যে যে আফ্রিকার দেশগুলো আছে না ওইখানে যান দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার ভিতরে অ্যাভেলেবেল উঠ পেবেন ওখানে দামই নেই উনি কিন্তু লাহোরের না যে উটের মালিক উনি লাহোরের না উনি কোথা থেকে বলছিল যে বাতোয়ান না কি বলছিল আপনার কার বাতো কাহা সে পাঞ্জাব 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 আপনি এক লাস্ট কোয়েশ্চেন পুছা যাতা এ যে উঁট হ্যাঁ ইন্ডিয়া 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 একটা বিষয় আসলে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি গোরু রপ্তানি করা ইন্ডিয়া ভাই ঠিক আছে সবাই আমাদের জন্য